সুপ্রভাত বন্ধুরা, আমার নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। তো দেখো আজকে অনুদির বাড়ি থেকেই ভিডিওটা শুরু করছি। দেখো অনুদির গাছে কত সুন্দর সাদা গোলাপ হয়েছে, খুব সুন্দর লাগছিল দেখতে। এদিকে দেখো অনুদি সকাল সকাল রান্না বান্নার কাজে লেগে গিয়েছে। তো এই ওদিকে দেখো বোন অনুদির ভিডিও করে দিচ্ছে, আর এদিকে আমি অনুদির ভিডিও করছি। মানে দুটো ব্লগার একসাথে থাকলে যা হয়। অনুদির বর এনেছিল বাজার থেকে কয়েত, খুব সুন্দর ছিল, মানে খুব সুন্দর সেন্ট উঠছিল, একদম পাকা কয়েত। তো এই কয়েতটা আমরা মাখবো, তো তোমার সাথে শেয়ার করব। দেখো বাইরেটা কত সুন্দর লাগছে দেখতে। আর এদিকে তারপর আমার মাও সবজি কাটতে বসে গিয়েছে, অন্যদের একার দ্বারা হলো না, আমার মাও বসে গিয়েছে। তো তোমাদের অন্যদের ঘরটা একটু ঘুরে দেখায়। অন্যদিকে তোমরা অনেকেই চেনো, কিন্তু যারা যারা চেনো না তাদের জন্য। তো দেখো এদিকে অন্যদের ছবি, এদিকে অন্যদের ছবি, এদিকে আছে আলমারি একটা, আর এদিকে দেখো এটা হচ্ছে একটা শ্রীনুর ছবি, মানে শ্রীনুর অন্নপ্রাশনের ছবি। দেখো কত সুন্দর লাগছে শ্রীনুকে দেখতে। এদিকে দেখো একটা শোকেস আছে, এখানে অনেক সুন্দর সুন্দর জিনিস সাজানো আছে। আর এটা হচ্ছে একটা ড্রেসিং টেবিল, এখানেও খুব সুন্দর করে জিনিসগুলো সাজানো আছে। তো তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। তো চলো বাইরে গিয়ে দেখি আবার কি হচ্ছে ওখানে। তো দেখো এখানে বেগনি হচ্ছে মুড়ি খাওয়ার জন্য, আর এদিকে অনুদি কাজু বাদাম ছাড়াচ্ছে, ফ্রায়েড রাইস হবে আজকে, তো ওই জন্য অনুদি এখানে কাজে লেগে পড়েছে। আর অনুদির মানি প্লান্ট গাছগুলো দেখো কত সুন্দর হয়েছে। বেগনিগুলো দেখো খুব সুন্দর ফুলে উঠেছে, খুব সুন্দর হয়েছিল খেতে বেগনিগুলো। তো এখানে তারপর বেগনিগুলো তুলে নিচ্ছে, তারপর এদিকে পাঁপড় ভাজা চলছে, অনেক কিছু খাওয়া দাওয়া হবে আজকে। দেখো কত সুন্দর লাগছে বেগনিগুলো। দেখো এখানে অনুদির মুড়ি বাড়া হয়ে গেছে, তারপর সবাইকে বেগনি দিয়ে দিচ্ছে। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আমাদের সাথে সাথে তোমাদেরও খুব ভালো লাগবে। দেখো এখানে শসা, বেগনি, মিষ্টি সব দেওয়া হয়ে গেছে। তো চলো আমরা সবাই খেয়ে নিই, একসাথে বসে পড়েছি সবাই মিলে। আর একসাথে খাওয়ার মজাই আলাদা, অনেক দিন পর সবাই একসাথে বসে আড্ডা দিচ্ছি, গল্প করছি আর খাচ্ছি, তো খুব ভালো লাগছে। দেখো এখানে অনুদি ভিডিও করছে। এদিকে দেখো শ্রীনুর আগেই খাওয়া হয়ে গেছে, আমাদের সাথে বসে আছে আর ফোন দেখছে। তো চলো আমরা মুড়ি খেয়ে নিই। ওইদিকে আছে আমার বোন বসে আছে, জামাইবাবু বসে আছে। তো চলো মুড়ি খেয়ে নিই, তারপর আবার তোমাদের সাথে কথা হচ্ছে।
পিয়া যেহেতু মুখ দেখাবে না, লজ্জা ওর, ঠিক আছে, তাই পিয়া বললো আমাকে একটু ধরে দিতে, তাই একটু ধরে দিলাম। আমাদের রান্না হচ্ছে রাইস, পটল পনির এইসব হচ্ছে। পিয়া আমাকে হেল্প করছে, ছাই করছে, ও কয়েদ মাখছে, আমরা কয়েদ মাখা খাবো, তাই কয়েদ মেখেছে, সেটা একটু রোদে দেওয়া হয়েছে। আর আমরা রান্না এখনও পর্যন্ত বারোটা দশ বাজছে, এখনও কিচ্ছু হয়নি, রান্না করব। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তারপর আমাদের মুড়ি খাওয়া হয়ে গেছে, জোর কদমে এখানে রান্না বান্না চলছে। এখানে গাজর ভাজা হয়ে গেছে, অনুদীপ রান্না করছে এখানে। তারপর দেখো ক্যাপসিকাম ভাজা হচ্ছে এখানে। তোমরা ভিডিওটা দেখতে থাকো, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল তোমাদের। দেখো এখানে ফ্রায়েড রাইসটা হয়ে গেছে। তারপর দেখো এখানে কাজু বাদামগুলো ভেজে নেবে, কাজু বাদামগুলো দেখো এখানে ভাজা হয়ে গেছে। আর এদিকে দেখো আমার কয়েদ মাখা হয়ে গেছে, দারুণ হয়েছিল কয়েদ মাখাটা খেতে। তারপর এদিকে রান্না করছে পটল পনির। আর এদিকে শ্রীনুকে দেখো, শ্রীনু এখানে খেলা করছে আর কি খাচ্ছে খুঁটে খুঁটে জানে না। দেখো এখানে অন্যদের পটল পনির প্রায় হয়ে গেছে। তো এবার দেখো অল্প সামান্য একটু জল দিয়ে ফুটিয়ে নিলেই আমাদের আজকে পটল পনির রেডি। খুব সুন্দর হয়েছিল পটল পনিরটা খেতে।
করে
পর দেখো এখানে শ্রীনু আমার কোলে আছে আর তোমাদের কি বলছে তোমরা শোনো।
হ্যালো গাইস,
জানলা থেকে বাইরে দৃশ্য দেখো কত সুন্দর লাগছে, পুরোটাই সবুজ ধান ক্ষেত আর ধানগুলো পেকে গেছে, খুব সুন্দর লাগছিল।
হ্যাঁ ওগুলোকে দেখতে পেলে ধরে নেবো নয়। দেখে আনবো। চলো চলো চলো, সিন্ধু ঘরে শিয়াল এসেছে, চলো।
আর রোদ রোদ পড়ছিল, আরও সুন্দর লাগছিল দেখতে। আমি আর শ্রীনু জানলায় দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম।
তোমার ঘরে শিয়ালই থাকে, আর কেউ থাকে না?
তারপর আবার শ্রীনুকে দেখো এখানে বিছানায় আমার বোনের সাথে বসে আছে আর বসে বসে খেলনা নিয়ে খেলনা করছে এখানে, আর আমি ভিডিও করছি। মানে ভালো লাগছে, ভিডিওগুলো করে রাখছি, দেখতে পারবো পরে, যখন মন হবে তখন এগুলো যদি দেখি ভিডিওগুলো তাহলে আবার শ্রীনুকে দেখতে পাবো, ভালো লাগবে। আর দেখো এবার কুকুরটাকে নিয়ে যাচ্ছে, যে আমার মা ওখানে শুয়ে আছে, দেখো মাকে কামড়ে দিচ্ছে আর এরকম করে খেলা করছিল।
সিনু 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 সিনু
হাসি দেখছো কেমন হাসছে। তারপর আমরা সবাই এখানে দুপুরে খাবার নিয়ে বসে গিয়েছি। আর এদিকে দেখো শ্রীনুকে আমার বোনের কোলে বসে আছে, আর আমি ভিডিও করছি বলে মুখটা দেখো কেমন করবে।
সিনু সিনু তাকা সিনু, এ সিনু।
তো দেখো এখানে ফ্রায়েড রাইস করেছে আর করেছে পটল পনির। তো তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম ভিডিওটা, খুব সুন্দর হয়েছিল খেতে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।